বিসমিল্লাহির রহমানির রহিম। ইকুইটি আয়োজিত বাংলাদেশে খ্রিস্টান মিশনারিদের যে অপতৎপরতা এবং এর প্রতিকারের উপায় নিয়ে আয়োজিত ওয়েবিনারের মান্যবর সভাপতি, কীনোট স্পিকার শহীদুল হক সহ যারা যে সমস্ত স্কলার যুক্ত হয়েছেন তাদের শুরুতেই সালাম জানিয়ে আমি একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে বাংলাদেশে খ্রিস্টান মিশনারিদের যে তৎপরতা বা অপতৎপরতা, অপতৎপরতা আমি এই কারণে বললাম, যে কোনো ধর্ম ধর্মাবলম্বী বিশ্বাসী বা ধর্মাবলম্বী গোষ্ঠীর অধিকার আছে তাদের ধর্ম প্রচার করার, কিন্তু এটা যে কোনো মানুষের একটা সাধারণ সাংবিধানিক মৌলিক এবং নিয়মতান্ত্রিক তার অধিকার। কিন্তু যখন কেউ তার ধর্ম বিশ্বাস প্রচারে শঠতা, তঞ্চকতা, প্রতারণা এবং মানুষকে ইমান হারা করার কোনো উদ্যোগ নেয়, সেটাকে তৎপরতা বলার কোনো কারণ নাই, সেটা একটা অপতৎপরতা সুস্পষ্টভাবেই বলা যায়। বাংলাদেশে এই খ্রিস্টান মিশনারি যে কাজটা শুরু করছে, এটা এই হঠাৎ করে যে শুরু হয়েছে বিষয়গুলো এমন না। আমি খুব সংক্ষেপে যদি বলতে চাই তাহলে আপনারা হয়তো জানেন যে বাংলাদেশে মুঘল সালতানাতের শেষের দিকে যখন বিভিন্ন দেশের গোষ্ঠী এই ভারত অঞ্চলে আসে, তখন তাদের সঙ্গে এই মিশনারিদের একটা গ্রুপ আসে। আপনার যতদূর বলা যায় সেটা হলো যে সতেরো শতকের দিকে যখন এই অঞ্চলে পর্তুগিজরা আসে, তখন তারা এই অঞ্চলে মিশনারি হিসাবে অগস্টিনকে নিয়ে আসেন। দুজন সাধারণত ছিলেন, একজন নাম ছিল জেসুইস আর একজন নাম ছিল অগস্টিনিয়া। এই জেসুইস এবং অগস্টিনিয়া এরা দুজনই ক্যাথলিক খ্রিস্টান ছিলেন। এরা পর্তুগিজ ব্যবসায়ীদের ছত্রছায়ায় এই অঞ্চলে, বিশেষ করে এই অঞ্চলে যখন তারা মিশনারি কাজ করে, তখন সম্রাট আকবরের সময় তখন তারা এই বাংলাকে, বিশেষ করে হুগলি অঞ্চলে তাদেরকে কিছু সাত সাতশো সাতাত্তর বিঘা জমি এই এদেরকে লাখেরার সম্পত্তি হিসেবে দেওয়া হয় এবং সেখান থেকে তারা উৎসাহিত হয়ে হুগলিকে বেস করে তাদের মিশনারি কর্মকাণ্ড চালু করে এবং ঢাকায় তাদের একটা নেটওয়ার্ক চালু করে। এভাবে তারা এই অঞ্চলে জেসুইন, অগস্টিনিয়া, ক্যাথলিক, ব্যাপটিস্ট, প্রোটেস্ট্যান্ট বিভিন্ন বিভিন্ন ধারায় আমাদের এখানে যারা কাজ শুরু করে। আপনার উনিশশো আট সালে ব্রিটিশ আমলে চট্টগ্রামের চন্দ্রঘোনায় ব্যাপটিস্টরা একটা সোসাইটি হাসপাতাল গড়ে তোলে।
যতদূর হাসপাতালের নাম ছিল লেব্রিসি হাসপাতাল, এটা ছিল কুষ্ঠ নিরাময় কেন্দ্র হিসাবে খোলা হয়। তখন এখানে তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির ছত্রছায়ায় পুরো অঞ্চলে তাদের খ্রিস্টান মিশনারি তৎপরতা চালু করে। পরবর্তীতে আমি যদি বর্তমান সময় চলে আসি, এই অঞ্চলটা যুদ্ধ বিগ্রহের পরে শিক্ষা, ঘূর্ণিঝড়, নানান ধরনের প্রাকৃতিক দুর্যোগ এবং ম্যানমেড ডিজাস্টারের কারণে যে দারিদ্রতার যে একটা সংকট তৈরি হয়ে যায়, এই কারণে তখন খ্রিস্টান মিশনারি এই অঞ্চলে তারা কাজ করার সুযোগ পায়। বর্তমানে বর্তমানে বাংলাদেশে যে সমস্ত এনজিও সরাসরি খ্রিস্টবাদ প্রচারে কাজ করছে, তাদের এক নম্বরে আছে কারিতাস, দুই নম্বর আছে N C C N C C non light central committee, তিন নম্বর আছে লুথারান মিশন, চার নম্বরে আছে দীপ শিখা, পাঁচ নম্বর স্যালভেশন আর্মি, ছয় নম্বর হচ্ছে ওয়ার্ল্ড ভিশন, সিডিএস আছে সাত নম্বরে central for development service, R D R S Rangpur Dinajpur road and circle একটা কাজ আছে, C C D V Christian commission of development, HIT Bangladesh, Seven Day Adventist, Church of Bangladesh, Fair International, Swedish Federation, Concern, EVRA, Australian Baptist Society, এমসিনি, Y W C, Families for Children এবং এরকম প্রায় একুশটা এনজিও এখানে কাজ করছে। এই একুশটা এনজিওর মধ্যে এমন কিছু এনজিও আছে যে এনজিও গুলোর নাম শুনে আপনারা বুঝবেন না যে এরা খ্রিস্টবাদ প্রচারে কাজ করছে। সেরকম একটি এনজিওর নাম আছে হলো আল হানিফ কল্যাণ ট্রাস্ট। এই সমস্ত এরা বিভিন্ন নামে এই অঞ্চলে কাজ করছে। এখন তারা মূলত আমাদের দেশের উত্তরাঞ্চল, যে অঞ্চলটা মঙ্গাক্রান্ত ছিল একসময়, দারিদ্র পৃষ্ঠ ছিল, সে অঞ্চলের দরিদ্রদেরকে বিভিন্ন রকম লোভ দেখিয়ে ধর্মান্তর করার জন্য তারা ওই অঞ্চলটাকে বেছে নিয়েছে তাদের ফার্টাইল জোন হিসাবে, উর্বর জোন হিসাবে। আর একটা আছে আমাদের পার্বত্য অঞ্চল। এই পার্বত্য অঞ্চলেও ক্ষুদ্র যে সমস্ত নৃগোষ্ঠী আছে যাদের ধর্মবিশ্বাস যথেষ্ট মজবুত না, সহজেই তাদেরকে আকৃষ্ট করে তারা কাজ করছে। আপনারা জানেন যে উনিশশো সাতাশি সালে উত্তর আমেরিকার লোয়াজিনের একটি কনফারেন্স হয়েছিল। সেই কনফারেন্সের সামনে যে মিলেনিয়াম গোল ড্রিম ফ্রেমওয়ার্ক তাদের একটা ছিল, সেখানে এই কনফারেন্সে প্রায় সারা ওয়ার্ল্ডের প্রথম সারির অন্তত প্রায় দুইশো খ্রিস্ট ধর্মপ্রচারক এবং গির্জাপতি এরা মিলিত হয়। সেখান থেকে তারা উনিশশো পঁচিশ দুই হাজার পঁচিশ সাল নাগাদ বিশ্বে এই খ্রিস্টবাদ প্রচারের ধরনটা কি হবে এই বিষয়ে তারা একটা হোমওয়ার্ক করে। সেই ফ্রেমওয়ার্কে তারা পঁচিশ সাল নাগাদ সারা দুনিয়ায় কি কোন কোন জায়গায় খ্রিস্টবাদ কীভাবে প্রচার করবে সেই বিষয়গুলো তারা বেশ কিছু প্রকল্প নেয়। এবং আপনারা জানেন যে আমাদের এই অঞ্চলটাতে সবচেয়ে বড় সমস্যা হয়েছে যে খ্রিস্টবাদকে মোকাবেলা করে আমাদের ইসলামের মর্মবাণী তুলে ধরার মতো যে সমস্ত অর্গানাইজড অর্গানাইজেশন থাকা দরকার ছিল সেগুলো অনেক ঘাটতি রয়েছে। যে কারণে আমার কীনোট স্পিকার তার বক্তব্যে বলেছেন যে বছরে যে শুকনো মৌসুমে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয়, সেখানে একজন যদি ইসলাম ধর্মে ফিরে আসেন, আমরা তকবির ধ্বনি দিয়ে মুখরিত করি, কিন্তু প্রতিদিন যে মানে অসংখ্য লোক আপনাদের খ্রিস্টবাদে ইসলাম ছেড়ে বা অন্যান্য ধর্ম ছেড়ে খ্রিস্টবাদে চলে যাচ্ছে, সেই বিষয়গুলো আমাদের নজরদারির মধ্যে নাই। এই বিষয়গুলো নিয়ে আমি যেহেতু গণমাধ্যম নিয়ে কাজ করি, গণমাধ্যমে এই বিষয়গুলো নিয়ে লেখালেখি করাও, প্রতিবেদন প্রকাশ করাও অন্য অতীতের যে কোনো সময়ের চেয়ে এখন খুব ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে। আপনি জানেন যে বাংলাদেশে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নামে একটা আইন করা হয়েছে, যেখানে আপনার তথ্য যতই সঠিক হোক না কেন সে বিষয় নিয়ে কথা বলতে গেলেও বলা হবে যে আমরা এই এলাকায় যেই আপনার ইন্টারফেইথ হারমোনি সেটাকে ক্ষতিগ্রস্ত করছি কিনা। সরকার যদি মনে করে বা বিশেষ গোষ্ঠী যদি মনে করে তাহলে সেই গণমাধ্যমের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেয়। তখন এই ধরনের একটা সংকট তৈরি হয়ে যায়, আমরা গণমাধ্যম থেকে এই ক্ষেত্রে কতটুকু ভূমিকা রাখতে পারি। আসলে ইসলামের বিরুদ্ধে বা মুসলমানদের বিরুদ্ধে যে সংঘবদ্ধ খ্রিস্টবাদের যে হামলা স্পেন থেকে শুরু হয়েছিল, এর পরবর্তীতে যে ক্রুসেড যেটা শুরু হয়েছিল, সে ক্রুসেডের দীর্ঘ সময় পরাস্ত হওয়ার পরে তারা মানুষদেরকে, মুসলমানদেরকে ইমান হারা করার জন্য নানান ধরনের প্রতারণা প্রলোভনের চক্রান্ত বেছে নেয়। আপনারা জানেন বাংলাদেশের যে পার্বত্য অঞ্চলটা রয়েছে সে অঞ্চলে যে সমস্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে, এখানে নানান ধর্মের লোক রয়েছে, নানান নৃগোষ্ঠীর লোক রয়েছে, হ্যাঁ, চাকমা, মারমা, বোম, চাক, তঞ্চঙ্গা, অনেক গোষ্ঠী রয়েছে। তাদের থেকে যদি কেউ মুসলমান হয়ে যায়, মুসলমান কাউকে পছন্দ করে বিয়ে করে কিংবা বাই বিলিফ যে ইসলামের শ্রেষ্ঠত্বের কারণে তারা মুসলমান হয়ে যায়, তখন দেখা যায় তাদের থেকে নানান ধরনের হইচই শুরু করা হয়। কিন্তু তাদেরা যখন খ্রিস্টবাদে আকৃষ্ট হয়ে খ্রিস্টবাদ গ্রহণ করে, তখন কিন্তু তাদের এই উপজাতীয় গোষ্ঠীর থেকে কোনো রকম উচ্চবাচ্য করা হয় না। হ্যাঁ, বাংলাদেশে সাধারণত ওই বাংলাদেশে যারা খ্রিস্টান মিশনারি কাজ করছে, এরা তার সমগ্র বাংলাদেশে প্রচারের জন্য তারা উনিশশো আটষট্টি সালের পহেলা সেপ্টেম্বর যে কয়েকটা ভাগ করেছিল, তার মধ্যে চারটা ধর্ম প্রদেশ হিসেবে তারা ভাগ করে নেয়। তার মধ্যে একটা ছিল চট্টগ্রাম ধর্মপ্রদেশ, এই ধর্মপ্রদেশই বর্তমানে সবচেয়ে বেশি অ্যাক্টিভ রয়েছে। আর একটা ছিল দিনাজপুর ধর্মপ্রদেশ, এটা দেশের উত্তর পশ্চিমাঞ্চল নিয়ে এই ধর্মপ্রদেশ।
যমুনা নদীর পশ্চিমাঞ্চল তীর থেকে দক্ষিণে পদ্মা, পশ্চিমে ভারতের সীমান্ত পর্যন্ত তারা কাজ করছে। খুলনা ধর্মপ্রদেশ তাদের একটা আছে, আর ছিল ময়মনসিংহ ধর্মপ্রদেশ। এই ময়মনসিংহ ধর্মপ্রদেশ থেকেও আমাদের ময়মনসিংহ এলাকায় যে সমস্ত এবং ওই উত্তরবঙ্গে যে সমস্ত সাঁওতালরা ছিল, এরা বেশিরভাগই কিন্তু খ্রিস্ট ধর্মে আকৃষ্ট হয়ে গেছে। তাদের যে সমস্ত প্রচার প্ররোচনার অপকৌশল রয়েছে, তারা অনেক ক্ষেত্রে ইসলামী লেবাস গ্রহণ করে আপনার নকল ইমাম সাজে, নকল ইমাম হিসাবে তারা খ্রিস্টবাদের কথা প্রচার করে। এরপরে অনেকে আছে ইসলামী নামকরণ করে, হ্যাঁ, ইসলামী নাম ধারণ করেও তারা, যেমন আব্দুল আহাব, সুলতান আহমেদ পৌল, এই নামে মানে আপনি জানেন যে এরা নিজেদেরকে ঈসাই মুসলমান হিসাবে তাদের পরিচয় দিয়ে থাকে। অর্থাৎ তারা ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ঈসা মাসিহুল্লাহ, এইভাবে তারা তাদের ইয়ে প্রচারণ করে। এরপরে তারা নারীকে ব্যবহার করছে, খ্রিস্টান মিশনারিরা নারী সদস্যরা, তারা তাদের তাবলিগের ছদ্মবেশেই বা তারা ধর্মান্তরিত করার চেষ্টা করছে। বৈবাহিক সূত্রে অনেককে তারা স্বামীকে মুসলমান বিয়ে করছে। এভাবে নানানভাবে তারা এখানে কাজ করছে। আপনার যেমন ধরেন যে আপনার একটু বলি, দিনাজপুর, রংপুর এই উত্তরাঞ্চলে পীরগঞ্জ একটা পল্লী আছে, থানা আছে এখানে একটা, সেখানে আপনার আহ এই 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 সাঁওতাল উপজাতি একটু দরিদ্র পল্লী, এটা এটা একটা মাহেলি পাড়া বা এটা চৈত্রকল বলে, খালিশা আছে, মিশন পাড়া, আহ বসুদেবপুর আছে, ডুমার পাড়া, অনন্তরামপুর আছে যেটা দুর্গাপুর, বা উধালাপাড়া, পত্রীপাড়া, কাদিরাবাদ, মোনাইল, এই সমস্ত এই অঞ্চলে সাঁওতাল ছিল। এরা এরা এবার ছিল বৌনওড়া এবং পত্রী গোষ্ঠী। এরা কিন্তু মানে বেশিরভাগই খ্রিস্টান হয়ে গেছে। এখন এই জায়গাগুলো আমরা যখন এগুলো, এরা কিন্তু সবসময় ওই ক্ষুধা, তারপরে মানবাধিকার, নারী উন্নয়ন, এগুলো নিয়ে গিয়ে তারা কাজ করে। এমনকি বর্তমান বাংলাদেশে যে আপনার যেই এককেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা, আমার মনে হয় যেটা পার্বত্য অঞ্চলকে ঘিরে তাদের যে খ্রিস্টীয় কনফেডারেশন গড়ার জন্য তারা যেভাবে কাজ করছে, একদিকে আপনি জানেন যে আমাদের এই পার্বত্য অঞ্চলটা ঘিরে একটা বড় ধরনের ষড়যন্ত্র কাজ করছে। বাংলাদেশের আহ আপনার খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, এদিকে ওদিকে মিজোরাম এবং আরাকান যে প্রফান প্রভিন্সটা রয়েছে মিয়ানমারের, এই অঞ্চলটা ঘিরে এবং ত্রিপুরা, এই অঞ্চলটা ঘিরে ইতিমধ্যে এখানে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, খ্রিস্টানদের সংখ্যা অনেক। আমার মনে হয় এক বছর আগেও আমি যখন আপনার রাঙামাটির সাজেকে গিয়েছিলাম, খাগড়াছড়ির সাজেকে, সাজেকে যে সর্বোচ্চ যে চূড়াটা আছে সে চূড়াটার নাম হলো কংলাক, কংলাক পাহাড়।
তা শুরুতে দুই তিন বছর আগেও সেখানে একটা মাত্র চার্চ ছিল, কিন্তু এক বছরের মধ্যে সেই একটা পাহাড়ের চূড়াতেই তিনটা চার্চ হয়েছে। হ্যাঁ, এবং আগে যারা তাদের নিজস্ব সনাতন ধর্মে বা তাদের যে প্রাকৃতিক ধর্মবিশ্বাস এখানে ছিল, সেখান থেকে সবাই খ্রিস্টবাদে আকৃষ্ট হচ্ছে। এই যে আমাদের জাতিসত্তার মধ্যে যে ডেমোগ্রাফিটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এটার মাধ্যমে অতীতে জানেন যে বিশ্বের বিভিন্ন দেশে মুসলমানরা তাদের স্বতন্ত্র জাতিরাষ্ট্র, স্বাতন্ত্র এবং স্বাধীনতার জন্য যারা কাজ করছে, সে কাশ্মীর হোক, ফিলিস্তিন হোক, আরাকান হোক, এগুলো নিয়ে কিন্তু বিশ্বের কোনো নজর নাই। কিন্তু দেখেন দক্ষিণ সুদানে, তারপরে পূর্ব তিমুরে, এখানে খ্রিস্টান রাষ্ট্র গঠনের জন্য জাতিসংঘ এখানে উদ্যমী হয়েছে। এখন আমাদের সমস্যা হলো যে আমরা এই সমস্ত বিষয়গুলো সামনে আনতে পারছি না আনতে পারছি না যেমন যখনই আমি আমাদের পার্বত্য অঞ্চলে ঘিরে খ্রিস্ট কনফেডারেশন একটা স্টেট প্রতিষ্ঠা করা যে ইন্টারন্যাশনাল কনস্পিরেসির কথা বলবো, তখন বলা হবে যে আমাদের উন্নয়ন সহযোগী কিংবা প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক নষ্ট করার জন্য আমরা এই জাতীয় সংবাদ প্রচার করছি। এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে এগুলোকে শায়েস্তা করা হবে। এবং এই ক্ষেত্রে যারা যারা রাষ্ট্রের ভিতর থেকে যারা কাজ করছে তাদেরকে শনাক্ত করা হলে বলা হবে আমরা দেশে অস্থিতিশীলতা করছি, বিচ্ছিন্নতা তৈরি করছি, এই জাতীয় নানান ধরনের আইন তৈরি করা হচ্ছে। একটা সময় ছিল এদেশের যারা স্কলার ছিলেন, দায়ীর ভূমিকা যারা ছিলেন, তারা মাঠে ময়দানে অত্যন্ত সোচ্চার ছিলেন এইসব বিষয়ে। কিন্তু আপনারা জানেন বর্তমান যে বাংলাদেশে যে নিও পলিটিক্যাল সিনারিও বা নতুন রাজনৈতিক ব্যবস্থা, সেখানে কথা বলার যে পরিসর সেটা খুবই সংকুচিত হয়ে আসছে। যে কারণে এবং কারা কথা বলবে, কি কথা বলবে, এমনকি জুমার খুতবায় কি বলা হবে সেটাও প্রশাসনিকভাবে এক ধরনের নির্দেশনা দেওয়া হয়, যেটার কারণে আমাদের উপর খ্রিস্টান মিশনারি সহ নানান ধরনের ইসলাম বিরোধী যে তৎপরতাগুলো রয়েছে সেটা আসলে সঠিকভাবে প্রচার করার সুযোগ অনেকটাই সংকুচিত হয়ে আসছে। একটা কর্তৃত্ববাদী শাসনের কারণেই এই সুযোগগুলো আমাদের আমাদের যেই ধর্মীয় যে স্বাতন্ত্র্য এবং আমাদের ধর্মের বিরুদ্ধে যে সমস্ত খ্রিস্ট মিশনারি সহ যারা কাজ করছে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার সুযোগ কমিয়ে দিচ্ছে। আরেকটা বিষয় জানেন, একটা সময় যখন এই অঞ্চলে খ্রিস্টান মিশনারিদের তৎপরতা বেশি ছিল, আপনারা মুন্সি মেহেরুল্লাহর নাম জানেন, উনি তাদের সঙ্গে বাহাস করতেন বা তর্কযুদ্ধ বলি বা বিতর্ক বলি, এই বিতর্ক বা যুক্তিতর্কের মাধ্যমেই এই খ্রিস্টবাদের যে অসারতা এগুলো নিয়ে কাজ করতেন। কিন্তু আমাদের বর্তমান যারা দায়ী হিসাবে কাজ করছেন তারা এই জায়গায় তুলনামূলক ধর্মতত্ত্বের ক্ষেত্রে যেই যেই আলোচনাগুলো হওয়া দরকার সেই আলোচনাটা আমার মনে হয় যে যেই মানের হওয়া উচিত, যে ধরনের হওয়া উচিত, সেটা অনেকটাই হচ্ছে না।
আরেকটা বিষয় যেটা হলো, নতুন যারা প্রজন্ম তাদের মধ্যে এক ধরনের ক্যারিয়ারিস্ট অ্যাটিটিউড রয়েছে যে আমি যদি ওদের সাথে যোগাযোগ রাখি, যারা খ্রিস্টবাদ নিয়ে কাজ করে বা এনজিও নিয়ে কাজ করে, তাহলে তারা স্কলারশিপ পাবে, দেশের বাইরে পড়তে যাওয়ার সুযোগ পাবে, কিংবা তারা আন্তর্জাতিক যে সমস্ত বহুজাতিক অর্গানাইজেশনগুলো আছে সেখানে, কর্পোরেট অর্গানাইজেশনগুলো আছে সেখানে চাকরির সুযোগ পাবে। এই সমস্ত নানানভাবে কিন্তু আমাদের এখানে খ্রিস্টবাদ কাজ করছে। এই সমস্ত কৌশলগত যে সমস্ত তারা কর্মসূচি নিচ্ছে তার বিরুদ্ধে, তার এগেনস্টে আমাদের জাতিসত্তাকে সুরক্ষা করা যে সমস্ত উদ্যোগ নেওয়া দরকার, বিশেষ করে গণমাধ্যমগুলো যেভাবে ভূমিকা রাখতে পারতো, সেই ক্ষেত্রে অনেক ধরনের বাধা রয়েছে। আমি মনে করি যে আমাদের এই জায়গাগুলো আমাদেরকে শনাক্ত করা দরকার। যারা এগুলো নিয়ে কাজ করছেন জাতীয় আন্তর্জাতিক পরিমণ্ডলে, তাদের উচিত বিশ্বের বিভিন্ন দেশে এই খ্রিস্টবাদ যেভাবে কাজ করছে, এই মিশনারিরা যেভাবে কাজ করছে, সেই জায়গাগুলোর তারা কোন কৌশলে কাজ করছে, সেই কৌশলগুলো নিষ্ক্রিয় করার উপায় কি ছিল, অতীতে কে কিভাবে কাজ করেছেন, সেইগুলো যদি মাথায় নিয়ে আমরা কাজ করতে পারি, আমার মনে হয় যে তাহলে আমরা আমাদের শুধু ইমান রক্ষাই না, আমাদের জাতিসত্তার স্বাতন্ত্র্য রক্ষাই না, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে পরিবার রক্ষা, এমনকি আমার যে রাষ্ট্রের অখণ্ডতা রক্ষা, এটা রক্ষা করা সম্ভব হবে। এবং সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আজকের এই আলোচনা থেকে বিভিন্ন স্কলাররা আমাদের কিছু দিক নির্দেশনা দিতে পারেন, রিকমেন্ডেশন দিতে পারবেন, যেগুলোকে সামনে রেখে গণমাধ্যমের করণীয় বা দায়ীদের করণীয় এবং সিভিল সোসাইটিতে যারা টলারেন্স এবং হারমোনি নিয়ে কাজ করে তাদের করণীয় কি হবে সেই বিষয়ে তারা উপায় উদ্ভাবন করতে পারবে। সবাইকে ধন্যবাদ।